চারটা হইলো 800, 500 দিয়ে।
ভাই এটি তোমার?
500 টাকা দিলইব?
এটি তোমার
এই মিয়া 500 টাকা দিলইব? হ্যাঁ,
সিঙ্গেল বিক্রি করো নটটা? তো আজকে আইছি কবুতরের হাটে, ওই যে একটা কবুতর জুড়ে আইছে ওটার লিগে জোড়া কিনবার। আর যদি কোনোটা পছন্দ হয় তাহলে ওইটাও নিয়ে নিবো। এটা তো এটাই তো হচ্ছে কবুতরের হাট। আর এই হাটটায় বেশি গোল্লা কবুতর পাওয়া যায় আর দেশি কবুতর পাওয়া যায়। এই হাটটা সোমবার আর শুক্রবার বসে, সকাল ৯টার পর থেকে ১২টা পর্যন্ত। কেউ যদি কিনবার চান শুক্রবারে আসবেন, শুক্রবারে হাটটা বড় হয়। এটা হচ্ছে শুক্রবারের হাট আজকেরটা। আর চেষ্টা করবেন সকাল সকাল আসার, ভালো কবুতর সব সকালে বিক্রি হয়ে যায়। ৯টার সময় থাকার চেষ্টা করবেন এই হাটে, যদি গোল্লা কবুতর আর নাহলে দেশি কবুতর কিনতে চান। আর যদি না চিনেন আমারে জানাইতে পারেন, আমি হাট ঘুরে দেখাবো। অত অভিজ্ঞতা নাই কিন্তু কবুতর চিনি মোটামুটি। এই রাসগোল্লার বাস্তবতা হইতেছে ভিন্ন। অনলাইনে দেখলাম যে ৫-৬ হাজার টাকাতে বিক্রি করে, কিন্তু হাটে কেউ ধইরাও দেখতেছে না। আর হাটে দাম হইতেছে ১৬০০ টাকা চাইছে আর কি।
ওই কি খবর?
ভালো আছো?
ভালো আছে গেছিল।
কত কত?
অবশেষে এরকম একটা কবুতর দেখলাম, কিন্তু এটা জোড়া, জোড়া ছাড়া বিক্রি করবো না।
এই কইবা চারটা নিমু, কত নিবা? চারটা হইলো 800, 700 দিয়ে 500 টাকা দিলইব?
ভাই এটা তোমার
এই মিয়া 500 টাকা দিলইব? হ্যাঁ,
সিঙ্গেল বিক্রি করো নটটা? তো ভাই হইতেছে সিঙ্গেল বিক্রি করবো না, তাই আর কিছু করার নাই। এরকম কবুতর আর পাই নাই, হাট থেকে আইসা পড়ি পরে।